বিএনপি'র স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শিক্ষার্থী জনতার বিপ্লবের পরও যেসব রাজনৈতিক দল ও ব্যক্তি পরিবর্তনের চেতনা ধারণ করতে পারবে না, তাদের কোনো ভবিষ্যৎ নেই। সার্বজনীন ন্যূনতম বেতন নিয়ে সিপিডি'র সংলাপে অধ্যাপক রেহমান সোবহান বলেন, চার জনের পরিবারের আয় সাড়ে চার হাজার টাকার নিচে হলে সরকার তাদের সরাসরি নগদ সহায়তা দিতে বাধ্য থাকবে। এই ধারণাটি আলোচনার টেবিলে আনতেই চল্লিশ বছর লেগেছে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
কম আয়ের এবং ছিন্নমূল মানুষের জন্য সামাজিক সুরক্ষার আওতায় শতাধিক কর্মসূচি রয়েছে সরকারের। প্রতিবছর এর আওতাও বাড়ছে, তবে প্রত্যাশিত ফল মিলছে না বাস্তবায়নের অদক্ষতায়।
সুতরাং সেইটাকে আমরা ব্যবহার করে আমরা দেখেছি যে এটা অ্যাপ্রক্সিমেটলি দারিদ্র্য রেখার ওই একটা খামের ভেতরে, এটা উপজেলা পর্যায়ে।
তাই ন্যূনতম মজুরির নিচে থাকা গরিব মানুষকে মাসে অন্তত সাড়ে চার হাজার টাকা সহায়তা দেওয়ার প্রস্তাব সিপিডির।
আমার বাংলাদেশের জনগণকে নাগরিক হিসেবে তার একটা ন্যূনতম আয় পাওয়ার অধিকার আছে, সেই অধিকার বোধের থেকে আমি আজকে এই জিনিসটাকে এখানে এনেছি। এইটা এমন কোনো করতে পারতে এই কি কি সমস্যা আছে, এটা যারা দেশ চালায় এটা তাদের সমস্যা।
সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়নে অদক্ষতা এবং গত সরকারের তথ্য উপাত্তের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন রাজনীতিকরা।
এই টাকাগুলো আসলে কত বেশি কত কম, ব্যাপারটাকে খুবই স্ট্রংলি হতে হবে। এটাকে মেকানিজম
ইউনিভার্সাল বেসিক ইনকাম মিনিমাম ওয়েজের উপরে যাতে না যায়। কিন্তু বাংলাদেশের মিনিমাম ওয়েজটাই তো ঠিক করা হয়নি যে মিনিমাম ওয়েজ আসলে কি হবে।
আমাদের দেশে মনিটরিং, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটির একটা বিশাল সমস্যা। গত পনেরো বছরে কি একটি বাড়ি একটি খামার যেটা হয়েছে, আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগেরও অনেক লোক পায় নাই।
যারা এই টাকাটা যারা যাদের হাতে যাবে, তারা ইকোনমিতে যে মাল্টিপ্লায়ার, তাদের তো কনজামশন তো বাড়বে ন্যাচারালি, এবং কনজামশন বাড়ানোর জন্য কিন্তু টাকাটা দেওয়া। Poverty alleviation, protection and create consumption, যে কনজামশন ইকোনমিতে কন্ট্রিবিউট করবে, মাল্টিপ্লায়ার এটা এফেক্ট আছে।
ইলাবোরেট
সিপিডি বলছে, সারা দেশে দেড় কোটি পরিবারকে মাসে সাড়ে চার হাজার টাকা নগদ সহায়তা দিতে সরকারকে বছরে আশি হাজার কোটি টাকা বিনিয়োগ করতে হবে।
জন্য আবার উপজেলা পর্যায়ে ডিস্ট্রিবিউশন হয়। আসলে সামাজিক নিরাপত্তা নিয়ে অ্যাবসলিউটলি নতুন পার্টির সদস্য দুজন ভেতরে আমরা থানাতে দিব।
Rizvi Nawaz, Channel I, Dhaka.